আজ আমি Olly নামের একটি মেয়ের অভিজ্ঞতার কথা বলবো। অলির বয়স তখন 24। সেক্ষেত্রে বলে রাখি, Olly খুব বাগান বিলাসী। সারা দিন ঘরের কাজের ফাঁকে গাছপালা নিয়েই দিন কাটে অলির। একদিন Olly শীতের দুপুরে আঙিনায় দাঁড়িয়ে আছে একটু রোদ পোহাবে বলে। এমন সময় অলির বাড়ির পাশ দিয়ে এক মধ্যবয়সী মহিলা যেতে যেতে অলিকে ডাকলো। Olly সচরাচর ঘরের বাইরে খুব একটা বেরোয় না। অলির নাম ধরে যখন ডাকলো, Olly বলে উঠল, হ্যাঁ কাকিমা, বলো কি হয়েছে? কাকিমা কাতর কণ্ঠে বলে উঠল, দেখ তো অলিমা, আমার চোখে কি যেন পড়েছে। পরনে একটা নোংরা শাড়ি, আঁচলটা আগিয়ে দিল পোকাটা বের করার জন্য। অলির মনে খুব লাগলো, কাকিমাকে কিছুই বলল না। নিজের পরনের আঁচল ধরে আঁচলের কোনাটা দিয়ে কাকিমার চোখের থেকে ওই পোকাটা বের করে দিল। দিয়ে বলল, কাকিমা, একটা ছোট্ট পোকা ঢুকেছিল। কাকিমার চোখ থেকে অঝোরে জল পড়ছে আর চোখ ডলতে ডলতে বলে উঠল, কখন যে কাকে কিভাবে দরকার হয় আর কিভাবে প্রয়োজনে পড়ে বোঝা বড় মুশকিল রে মা। কথাটা অলির মনে গভীরে গেঁথে গেল। এ কথা শুনে Olly বলে উঠল একটু হেসে, তো কি হয়েছে? আসলে অলির জীবনে একটা বড় কাহিনী আছে। অলির সাথে কারোর সঙ্গেই কোনো যোগাযোগ নেই। Olly বাপের বাড়িতে একাই থাকে দুটো বাচ্চা নিয়ে। তারপর থেকে কাকিমা প্রতিদিন ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় একবার অলিকে দেখে যেত আর একটু হেসে যেত। অলির মাথায় এটাই আসলো, সত্যিই তো কারো বিপদে সাহায্যটাই তো সব থেকে বড়, অবহেলা নয়। তাই সবারই উচিত বিপদে পাশে এগিয়ে আসা, অবহেলা নয়। কলমে ও কণ্ঠে জয়া দে।